বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা তোমরা যদি না দেখো তাহলে তোমরা মানে খুব আফসোস থাকবো, তোমরা যারা যারা এই জায়গাটা দেখছো না। অথচ মানে কি কইতাম, তোমরার সঙ্গে আমি কেমনে শেয়ার করতাম আমি কিছু বুঝতে পারতাছি না, কেমনে দেখাইতাম। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাইতাছি একটা জায়গাতে, আমি একটা মন্দিরে যাইতাছি। তো এখন আমি মন্দিরটার নাম কইতাম না, আর তোমরা কে কে এই মন্দিরে গেছো বা এখানে গেছো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরা আমি মানে পুরোটা আজকে ব্লগ দিতাম না, কারণ এডিটিং করে দেখি 16 মিনিট হয়ে জায়গা। তো যার কারণে আমি এটা দুইটা পার্ট করে দিমু, একটা ওই জায়গাটা দিমু আর একটা যখন সেব্রির থেকে ওই যাইতাছি তখন যে রোডটা আমি এটা তোমরা সঙ্গে শেয়ার করুম। তো তোমরা যে মানে কোন জায়গাতে গেছি তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা পুরোটা ভিডিও দেখতে লাগবো বা পার্ট 2 ভিডিওটাও দেখতে লাগবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা জানতে পারবা কই গেছি। আর যাইতে যাইতে এত সুন্দর কি কি কইতাম, মানে গরু রাস্তায় মানে শুধু রাস্তার মধ্যে গরু, মানে একদম গ্রামের মতো, মানে খুব সুন্দর জায়গা। মানে আমি মন্দিরে যে গেছি, যাওয়ার আগেও আমি রাস্তার মধ্যে অনেক কিছু দেখা, মানে আমার মানে বাবার বাড়ির কথা মনে পড়লো, ছোটোবেলার কথা মনে পড়লো, মানে খুব ভালো লাগছে দেখে সেরা। তো ভাবলাম বন্ধুরা তোমরা আমি মানে কোনটা বাদ দিয়ে কোনটা তোমরা সঙ্গে শেয়ার করুম, যার কারণে এখন ভাবলাম যে দুইটা পার্টে তোমরা শেয়ার করুম। তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এদিকে জল উঠছিল, জলের অবস্থা মানে জল ওঠার কারণে রাস্তাঘাটের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আর এখনও জল তেমনভাবে নামছে না, এখনও জল আছে। তো রাস্তার মধ্যে দেখা যাইতেছে অনেক মানে গাছ গাছ ঘর বাড়ি ভাঙ্গা পড়ে গেছে। আমি বাইকের থেকে ক্যামেরাটা করছি, তো যতটুকু পারি আমি তোমরা শেয়ার করছি। আর বেশিরভাগ আমার কাছে ওই ল্যান্ডস্কেপ মানে ভিডিও করতে, রোড মানে যে কোনো জায়গায় যাই আমি মানে তোমরা সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আমি তোমরা কাছে শেয়ার করি। জানি না তোমরা কাছে আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা পাশে থাকবা, আর সবাই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকবা, এতটুকুই, পাশে থাকবা, সাপোর্ট করবা। তো আমি অনেক কিছু জানি না, তোমরার মাধ্যমে আমি জানতাছি। তোমরা অনেকে আমারে কমেন্ট করো যে দিদি এটা এটা এটা, মানে এমনভাবে আমি যতটুকু পারি আমি চেষ্টা করতেছি। আর আমার অ্যাকচুয়ালি ভিডিও করতে আমার ভাল লাগে, কিন্তু ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়তে লাগে, কি কি আসে বিষয় আমি কিচ্ছু জানি না। তো ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু মানে শিখতাছি, তার মধ্যেও যদি কেউ হেল্প করতো মানে অনেকটাই ভালো হতো। ভাবতাছি মানে কারোরে দেখামো আমার চ্যানেলটা যে এটার সমস্যা কি। তো তোমরা সবাই পাশে দেখো, সাপোর্ট করো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন লাগে, আর অবশ্যই আমার কমেন্টে জানাও কেমন লাগছে। আর আমার কাছে তো খুব ভালো লাগছে। আর কোন জায়গা কোন মন্দিরে গেছি, মানে মন্দিরের নামটা তোমরা যদি কেউ জানো, কেউ চিনে থাকো, তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাইও। আর এখানে তো ছোটো ছোটো কচি কাঁচা যারা আছে তারা বড়শি লইয়ে বসে মাছ ধরার লাইগা। আর জায়গাটি মানে খুব সুন্দর। আর এখানে একটা চাপাতি বাগান দেখছি, মানে আশা করতেছি আমি আরেকদিন ওই চাপাতি বাগানে যাবো, যাইয়া তোমরা সঙ্গে আমি শেয়ার করব। মানে খুব সুন্দর, মানে তোমরা আমি কইলাম না, তোমরা আমি কি দেখাইতাম, মানে এত সুন্দর জিনিস, মানে কোনটা বাদ দিয়া কোনটা দেখাইতাম। তো কইলামই, ভাবলাম লাস্টে দিয়ে যে দুইটা পার্ট করি ভিডিওটা, তোমরারও সুবিধা হইব, কারণ 16 মিনিট 20 মিনিট ভিডিও দেখার মতো এত সময় কারোর কাছেই নাই। তো যাই হোক, 5-7 মিনিটের ভিডিও হইলে ঠিক আছে। তো তোমরার সঙ্গে আমি এটাই শেয়ার করতেছি। আর তোমরা দাদা ভাই দেখো, আমি বইছি বাইকের পেছনে, তো আমি তো দেখা পুরা ফিদা হইয়া গেছি গা। এত সুন্দর মানে চা পাতি বাগান, মানে কি কইতাম, তোমরা যদি চোখে দেখো, বাট চা পাতি বাগানের নামটা আমি জানি না, কিতা জানি নাম কইলো একটা তোমরা দাদা ভাইয়ে, তো আমি জানি না, অবশ্যই তোমরারে কমু। আর অনেক মানে গ্রামের রাস্তা, একদম সিঙ্গেল রাস্তা, তোমরা আইতে পারো, মানে দেখতে পারো। অনেকে আছো যে দেখছো বা বিভিন্ন দাদা তারার ব্লগেও দেখছো। তো আমিও মানে তোমরার সঙ্গে একটু শেয়ার করলাম কেমন লাগে। আমরা এখন ঢুকিয়া গেছি সেই রোডে যে এখানে আমি যাইতাছি। আর এখানেও দাদারারে দেখলাম কিছু ধর্মজল পাচ্ছে, এদিকে দেখলাম আমার বাড়ির মতো বনের লাজ বানাই রাখছে গরুর লেগা। এই জিনিসটি আমার খুব ভালো লাগে গ্রামে, আমি তো গ্রামের মাইয়া, তো গ্রামের পরিবেশটা আমার খুব ভালো লাগে। মানে গ্রামের আশেপাশে যেমন পুকুরের মধ্যে দেখো হাঁস মানে ভাসতেছে, মানে খুব ভালো লাগে আমার এই জিনিসটি দেখতে। তো তোমরার সঙ্গে আমি এটাই শেয়ার করি, আমার কাছে যেটি ভালো লাগে এটাই আমি তোমার মানে তোমরার সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা, আমি তো আমার বক বক করতেছি, তো তোমরাও দেখতে থাকো। আর তোমরা অবশ্যই দেখতেছো জায়গাটা খুব মানে কত সুন্দর। আর এই জায়গাটার নাম আমি এখানে সাইনবোর্ডের মধ্যে তো দেখাই দিলাম, পেঁচার ডহর জায়গাটার নাম। তো তোমরা যারা গেছো তারা তো জানবা ওই, আর অনেকেরা গেছো না কিন্তু বিভিন্ন ব্লগে তোমরা দেখছো, তোমরা অবশ্যই জায়গাটা তোমরা চিনবা আমি আশা করি। আর যারা জানছো আমার থেকে ভালো জানছো, কিন্তু আমি এখানে যাইয়া এত সাজা পেয়েছি গরমে রোদ্রে, মানে কি কইতাম। তো আমি তো যাইবার আগে কোনো মানে আমার প্রিপারেশন আসিল না, হঠাৎ করে প্ল্যান, যার কারণে ছাতা টাতা নিয়ে বাড়িতে পারছি না। তো তোমরা যেই এখানে যেই যাইতে চাইবা, মানে যদি এমন রৌদ্র থাকে সবাই সঙ্গে ছাতা নিয়ে যাইবা। তো রাস্তার মধ্যে এখানে বন দিয়ে রাখছে বন্ধুরা, কারণ রাস্তার মধ্যে গ্রামের রাস্তা তো বেশি গাড়ি চলাচল করে না, তার কারণে এদিকে বন দিয়ে রাখছে। আর একজন দাদু দেখা যায় দেখতাছি কলা গাছ কাইটা দিতেছে গরুরে, মানে কলা গাছ খাওয়ার লেগা। সেম আমার বাড়িতে আমি দেখতাম আমার বাবাও সেম গরুরে এমন ভাবে কলা গাছ কাইটা দিত খাওয়ানোর লেগা। এক সময় আমিও দিতাম গরুরে, ফলি ফলি করে কাইটা কাইটা আমিও দিতাম। তো জিনিসটি দেখা আমার মানে কিতা কইতাম, কইলাম না আমার ওই ছোটবেলার কথা, বাবার বাড়ির কথা অনেকটা মনে পড়ে। আর এদিকে দেখো ধান ক্ষেত, সবটি ক্ষেতে ধান আইছে, এটা দেখা যাইতেছে বেগুন ক্ষেত, ঝিঙ্গা ক্ষেত, সব জল উইটা পইচা গেছে গা, মানে কিচ্ছু নাই, একদম শুকনা কাঠ হইয়া রইছে। তো জিনিসটি দেখা খুবই খারাপ লাগে, কারণ কার জমি মানে কি কইতাম জানি না, কিন্তু জিনিসটা দেখা খুবই খারাপ লাগছে। আর আমরা এখন আয়া পড়ছি ওই জায়গাতে, যে জায়গা আমরা আইমু, যে মন্দিরে আমরা আইমু। এর আগে আমি কোনো দিন আইছি না, আমিও বিভিন্ন ব্লগে দেখতাম, ওই জায়গাটা খুব সুন্দর। তো তোমরারে আমি একটু দেখাইলাম, তোমরা বুঝতে পারছো আমি কই আইছি। তো নেক্সট ভিডিওটা আইবো পার্ট 2-এ, যেটা তোমরা অবশ্যই দেখো। আর তোমরা এই মন্দিরটা কে কে গেছো, মন্দিরটার নাম কি, তোমরার কাছে কেমন লাগছে, তোমরা অবশ্যই আমারে কমেন্টে জানাইও। তো আজকের লেগে আমার এই ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হইবে আবার পরের ভিডিওতে।